আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কোন ঝাড়ফুঁক শিরক আর কোন ঝাড়ফুঁক জায়েজ। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দু ধরনের হাদিস এসেছে। কোনো কোনো হাদিসে ঝাড়ফুঁককে শিরক বলা হয়েছে, আবার কোনো কোনো হাদিসে ঝাড়ফুঁককে জায়েজ বলা হয়েছে। তাহলে এবার বিস্তারিত জানা যাক। প্রথমত ঝাড়ফুঁক শিরক সম্বলিত হাদিস। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রুকাইয়া, তামিমা ও তিওয়ালা শিরক। আবু দাউদ হাদিস নম্বর 3883। উক্ত হাদিসে রুকাইয়া বলতে ঝাড়ফুঁককে বোঝানো হয়েছে, অর্থাৎ কিছু পরে কারো গায়ে দম করা, ফু দেওয়া শিরক। দ্বিতীয়ত ঝাড়ফুঁক জায়েজ সম্বলিত হাদিস। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় অসুস্থ হলে সূরা ফালাক ও সূরা নাস পড়ে উভয় হাতে ফু দিয়ে শরীরে বুলিয়ে দিতেন। যখন অসুস্থতা এত বেড়ে যেত যে নিজে নিজে তা করতে পারছেন না, তখন আমি নিজেই পড়ে তার গায়ে দম করতাম এবং তার হাত তার গায়ে বুলিয়ে দিতাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে শোয়ার জন্য বিছানায় আসতেন, তখন সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে দু হাতে ফু দিতেন। অতঃপর উভয় হাত মুখ ও শরীরে যে পর্যন্ত পৌঁছে সেই পর্যন্ত বুলাতেন। ইন্তেকালের পূর্বে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হন, তখন আমাকে তা পরে তার গায়ে এমন করে দিতে বলতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 5748। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেও ঝাড়ফুঁক করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে মুহাম্মদ, আপনি কি অসুস্থ? তিনি বলেন, হ্যাঁ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিম্নোক্ত দোয়া পড়ে তাকে ঝেড়ে দেন। দোয়াটি হল, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। দোয়াটি আবার বলছি, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। সুনানে তিরমিজি হাদিস নম্বর 972। আমরা উপরোক্ত হাদিসগুলো থেকে দুরকম তথ্য পেলাম। প্রথম হাদিসে ঝাড়ফুঁক শিরিক বলা হলেও দ্বিতীয় ও তৃতীয় হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঝাড়ফুঁক করেছেন বলে প্রমাণ পাওয়া যাচ্ছে।
সমাধান: উপরোল্লেখিত হাদিসগুলোর ভেতর বাহ্যিক বৈপরীত্য থাকলেও বাস্তবে কোনো বিরোধ নেই। কারণ যে হাদিসে ঝাড়ফুঁক শিরিক বলা হয়েছে সেটা শিরিক কুফুর মন্ত্র সম্বলিত ঝাড়ফুঁক। পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে ঝাড়ফুঁক করেছেন সেটা ছিল কোরআনের আয়াত ও আল্লাহর নাম দ্বারা। সুতরাং এ থেকে স্পষ্ট হয় যে কুফুর, শিরিক, তন্ত্রমন্ত্র ব্যতীত জায়েজ দোয়া কালাম দিয়ে ঝাড়ফুঁক করা যায়। এ সম্পর্কে আরও কয়েকটি হাদিস লক্ষণীয়। হজরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলিয়াতের যুগে আমরা ঝাড়ফুঁক করতাম। অতঃপর বললাম, ইয়া রাসূলুল্লাহ, এ সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বলেন, তোমাদের মন্ত্রগুলো আমার সামনে পেশ করো। ঝাড়ফুঁকে যদি শিরিকের শব্দ না থাকে তাহলে এতে কোনো সমস্যা নেই। সহিহ muslim হাদিস নম্বর 2200। পানিতে ফু দিয়ে ব্যবহার করা। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোগীর জন্য পানিতে কিছু পরে তা রোগীর গায়ে ঢেলে দেওয়াতে কোনো অসুবিধা মনে করতেন না। উপরোক্ত হাদিসগুলো দ্বারা আমরা এ কথা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে ঢালাওভাবে ঝাড়ফুঁককে শিরিক বলার কোনো সুযোগ নেই। আবার শিরিক কুফুর মন্ত্র সম্বলিত ঝাড়ফুঁককে জায়েজ বলারও কোনো সুযোগ নেই। ঝাড়ফুঁক জায়েজ হওয়ার শর্তাবলী। ঝাড়ফুঁক জায়েজ হওয়ার জন্য তিনটি শর্ত, যা আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন। এ ব্যাপারে সকল ওলামায়ে কেরাম একমত যে তিনটি শর্তে ঝাড়ফুঁক বৈধ। ১. আল্লাহর কালাম বা তার নাম সিফত দিয়ে হতে হবে। ২. আল্লাহর নাম সিফত বা আল্লাহর কালাম দিয়ে না হলে আরবি ভাষায় বা এমন শব্দাবলী দ্বারা হতে হবে যার অর্থ বোঝা যায় এবং তাতে শিরিকের কিছুই নেই। ৩. এমন বিশ্বাস রাখতে হবে যে আল্লাহই সুস্থতা দানকারী, ঝাড়ফুঁক নয়। ফতহুল বারী খণ্ড নম্বর ১৩ পৃষ্ঠা নম্বর ১৫৫। সুতরাং উপরোক্ত আলোচনা দ্বারা স্পষ্ট হল যে শিরিকি ঝাড়ফুঁক ইসলামে কোনোভাবেই জায়েজ বলে না। তবে জায়েজ ঝাড়ফুঁক শর্ত সাপেক্ষে জায়েজ, এটা অস্বীকার করার কোনো সুযোগ রইল না। এবার চলুন দেখে নেই কি কি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন। ঝাড়ফুঁকের মাসনুন দোয়া: সূরা ফাতিহা, সহিহ muslim হাদিস নম্বর 2201, সূরা ফালাক ও নাস, সহিহ বুখারী হাদিস নম্বর 5735। অন্য দোয়া: সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার স্ত্রী জয়নাবকে হাদিস শোনান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জাহিলি ঝাড়ফুঁক শিরক। তখন জয়নাব বলেন, বিষয়টি বুঝলাম না, আমার চোখ ফুলে যেত এবং পানি ঝরত, তাই আমি এক ইহুদির নারী থেকে ঝাড়ফুঁক নিতাম, ঝাড়ফুঁক করালেই সুস্থ হয়ে যেতাম। তখন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা শয়তানের কাজ, সে তোমার চোখে খোঁচা দেয় আর তাতে তা ফুলে যায় ও পানি ঝরতে থাকে। আর যখন সে ইহুদি নারী মন্ত্র দিয়ে ঝাড়ফুঁক করে তখন শয়তান থেমে যায়। তোমার জন্য তো সে দোয়াটি যথেষ্ট যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বা'স ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকমা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বা'স ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকমা। অর্থ, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন, আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ না থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর 5742। অতএব ঢালাওভাবে সর্বপ্রকার ঝাড়ফুঁককে শিরিক না বলে আসুন আমরা বিষয়টি গবেষণা করি, সহিটা মেনে নেই। মহান আল্লাহ আমাদের সকল ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.